Butterfly book of class 5, page number বের করো 118, 118। লেসন কত? 11, the finishing point. মনে আছে এই গল্পটার কথা? আজকে সেই গল্পের থেকে আমরা activity solution করব, activity 7, 8, 9, 10। Very very important, পরীক্ষায় আসার মতন অ্যাক্টিভিটি এখানে রয়েছে। আজকে এই বইটার যে lesson 11 রয়েছে আমাদের, এই লেসন 11-এর উপরে কত নম্বর ক্লাসে রয়েছি আমরা? 6 নম্বর ক্লাসে রয়েছি। কয় নম্বর? 6 নম্বর ক্লাস। লেসনের নাম কি? The finishing point. লেসনের নাম the finishing point. তার অ্যাক্টিভিটি 7 থেকে শুরু হচ্ছে। এই যে অ্যাক্টিভিটি 7 দেখা যাচ্ছে, বই খুলেছো সবাই? বেশ, তাহলে অ্যাক্টিভিটি 7-এ আমাদের কি করতে হবে? প্রথমে এখানে নির্দেশটা পড়তে হবে। Write down why the following years were memorable in Usha's life. উষার জীবনে এই সালগুলো কেন মেমোরেবল? 1983, 85, 91 আর 98, এই কটা কেন মেমোরেবল? তাহলে এই কটাকে আমাদের খুঁজে বের করতে হবে গল্প থেকে। তাহলে একদম প্রথমে চলে যাও 83-তে। 83-তে দেখো দুটো ঘটনা ঘটেছে। একটা ঘটনা এখানেই আমরা পাচ্ছি যে এই দেখো 1983 সে অর্জুনা অ্যাওয়ার্ড পেয়েছিল। আর কি, আর 98-এ কামব্যাক করেছিল। আর 93-তে আরেকটা ঘটনা ঘটেছিল, সেই ঘটনার কথা মনে আছে সবার? সেটা ছিল সে প্রথম, দেখো চলে আসো এখানে 83, এই যে 83, একদম পেজ নম্বর কত এখানে? পেজ নম্বর 115-তে চলে আসো। আমরা আগে একটা ক্লাসে করেছিলাম। 83-তে সে সোনা পেয়েছিল, তাই না? এই দেখো, Asian track and field ATF championship in Kuwait, পরের বছরে, অর্থাৎ 82 সালের পরের বছরে তাহলে তিনি সোনা জয় করেছিলেন। এই ঘটনাগুলোর থেকে ভিত্তি করে আমরা এবার প্রশ্নে চলে যাব, প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে নাম কি? PT Usha, তাই তো? উত্তরটা আমি লিখে দিচ্ছি, দেখো, PT Usha, PT Usha won the gold medal in ATF ATF of Kuwait, ATF of Kuwait and এবং আর কি হয়েছিল? শি এবং সে, she got Arjuna Award. Arjuna Award কি আছে? হ্যাঁ, Arjuna Award in 1983। তাহলে এই 1983 তার কাছে দুটো ঘটনার জন্য বিখ্যাত। সোনা জয় করলো এটিএফ কুয়েতে, আর কি করলো? আর অর্জুনা অ্যাওয়ার্ড পেল, এই কারণে বিখ্যাত। তাহলে উত্তরটা লিখে নিতে পারবে। যেখানে আমি সংক্ষিপ্ত আকারে লিখেছি সেগুলো বইয়ের থেকে বানানটা পুরো দেখে লিখতে হবে। এটা এইচডব্লিউ তে কিন্তু তোমাদের লিখতে হবে। এবার পরে 85 কেন তার কাছে বিখ্যাত? 85-এ চলে আসো। এবার দেখো এই 1985 এখানে এই যে পদ্মশ্রী অ্যাওয়ার্ড তিনি পেয়েছিলেন 85-এ। তাহলে এখানে লিখতে হবে PT Usha got Padma Shri award in the year of 1985। হলো 1985-এ তিনি পদ্মশ্রী অ্যাওয়ার্ড পেয়েছিলেন, এই জন্য বিখ্যাত। আচ্ছা, এবার আসবো 91। 91 কেন বিখ্যাত? কারণ তিনি বিয়ে করেছিলেন এই বছরে। তাহলে PT Usha got marriage, অথবা বইতে যেভাবে লেখা আছে ম্যারিড। ম্যারিড কাকে ম্যারিড করেছিলেন? V Srinivasan, V Srinivasan in the year of 1991, এই কারণে বিখ্যাত। আর তিনি অবসর নিয়েছিলেন সেটা বিখ্যাত কিন্তু বলতে পারছি না আমি। আচ্ছা, 98, দেখো 98 তার কাছে কেন বিখ্যাত? 98-এ তিনি সাডেন কামব্যাক করেছিলেন, এই কারণে বিখ্যাত। গল্পের থেকে দেখে দেখে উত্তর করতে হয়। তাহলে PT Usha came back, come back থেকে কেম ব্যাক হয়ে গেল, এসেছিলেন, came back in the track, in the track again in 8। আর কি করেছিলেন দেখা যাক। এবং ব্রোঞ্জ জিতেছিলেন, and won bronze medal in ATFM in Japan. এই পুরো কথাটা লিখতে হবে, সেন্টেন্সটা অনেক বড় হবে। আমি শর্ট ফর্ম যেখানে যেখানে দিয়েছি বইয়ের থেকে সেখান সেখান থেকে লিখে নিতে পারবো তো? বেশ, অ্যাক্টিভিটি 7 হয়ে গেল, এটাই তোমাদের বাড়ির থেকে লিখে আনতে হবে। অ্যাক্টিভিটি 8-এ আসো। অ্যাক্টিভিটি 8-এর এখানে যে নির্দেশ দিয়েছে সেটা পড়ে নাও। Let's use the following words from the box to fill in the blanks. এই ফিল ইন the blanks করতে হবে। এখানে আছে সাডেন হঠাৎ, এক্সেলেন্ট চমৎকার, কনসিস্টেন্ট পরপর, কালারলেস রং চংবিহীন, সাকসেসফুল সফল, সফল ব্যক্তি। তাহলে এক দাগে আছে 1980 Olympic was dash for Usha. এই যে 1980-র যে তোমার অলিম্পিক, সেটা উষার কাছে কি ছিল? কালারলেস ছিল, কারণ কিছুই তো পারেনি সেবার, তাই না? তাহলে এখানে কি করতে হবে? কালারলেস, কালারলেস পারবে তো লিখতে? নাম্বার 2 তে কি আছে? Mister Roy has an dash voice, excellent voice, excellent, excellent voice, দারুণ গলার স্বর, কণ্ঠস্বরটা দারুণ। মিস্টার রয়ের একটা দারুণ কণ্ঠস্বর আছে। Number 3, the enemies made a dash attack, sudden, হঠাৎ করে শত্রুরা অ্যাটাক করে দিল, হঠাৎ করে তারা অ্যাটাক করেছে। চার দাগে আছে Sourav was chosen for his dash performance, excellent performance, excellent performance, চমৎকার তার যে দক্ষতা তার জন্য তাকে চয়েস করা হয়েছে বা বেছে নেওয়া হয়েছে সৌরভকে। সৌরভকে বেছে নেওয়া হয়েছে তার চমৎকার দক্ষতার জন্য। তারপরে ডিটারমাইন এফোর্ট, মানে তোমার মনের মধ্যে যদি জেদ থাকে এবং তুমি যদি কষ্ট করো, দৃঢ়তার সাথে যদি কষ্ট করো, তাহলে made Reshma a dash lady, successful lady, তাকে সফল সফল লেডিতে পরিণত করেছিল, সাকসেসফুল লেডিতে পরিণত করেছিল। কাকে? রেশমাকে। কিসের জন্য? তার যে দৃঢ় প্রতিজ্ঞা ছিল এবং সে যে পরিশ্রমী ছিল সেই জন্য। অ্যাক্টিভিটি 9-এ আসো। এই অ্যাক্টিভিটি 8 কিন্তু লিখতে হবে, পারবে তো? 9-এ কি আছে দেখা যাক। Let's rearrange the following sentences to put them in order. তাহলে এইগুলোকে বইতে যেভাবে আছে সেই অর্ডারে সাজাতে হবে পরপর ঘটনাক্রমে। এখানে উল্টো পাল্টা করে দেওয়া আছে। আমাদের এই জায়গাতে এইখানে ডান পাশে 1, 2, 3, 4, 5, 6 করে সাজাতে হবে, তাই তো? এইটা সাজানোর নিয়মটা কি? প্রথমে হচ্ছে 5টায় পড়তে হবে, তারপরে বইয়ের মধ্যে কোথায় আগে পরে আছে সেটা একবার দেখে আসতে হবে, আর যদি মনে থাকে তাহলে অসুবিধা নেই, তারপরে একবার দেখে আসা ভালো, তাই না? তাহলে পড়া যাক আগে। 1 নম্বরে বলছে Usha was called Paoli Express. উষাকে পায়োলি এক্সপ্রেস বলা হতো, একদম প্রথম দিকে পেয়েছি এটা আমরা। আচ্ছা, Usha took part in Los Angeles Olympic game, এটাকে কোথায় পেয়েছিলাম সেটা দেখতে হবে। Usha won 2 silver medals in New Delhi Asiad, এটা তার আগে না পরে সেটা দেখতে হবে। এরপরে আছে Usha had ill health during childhood, উষার ছোটবেলায় একটা খারাপ স্বাস্থ্য ছিল। তারপরে Usha receive the Padmashri award. তাহলে দেখো এখানে আমি প্রথমে বুঝে গেছি যে উষার ছোটবেলায় শরীরটা ভালো ছিল না, এটা 1 নম্বরে আছে বইতে। তারপরে আমি চলে যাব এবার পায়োলি এক্সপ্রেসটা কখন বলা হয়েছিল সেটা একবার দেখতে হবে। তাহলে এ দেখো, এই ফেমাস সাকসেসফুল ফিমেল ইন্ডিয়ান, এই তো রানিং, এইখানে আসো, এই যে উষা জন্মগ্রহণ করলো, তারপরে পায়োলি এক্সপ্রেস বলা হতো, district of Kerala, the support could be noticed against all odds. তাহলে এইখানের আগেই আছে এটা, কোথায় আছে? খারাপ স্বাস্থ্য ছিল। Usha indeed most famous successful female athletes from India. Her extraordinary performance at the track earned Usha title like queen of Indian running track. তাহলে এখানে তো তার যে ছোটবেলায় খারাপ স্বাস্থ্য ছিল সে কথাটা লেখা নেই, আছে লেখা? তাহলে প্রথমটায় 1 নম্বর, ওইটা যেটা এক করেছে সেটা হবে না। পায়োলি এক্সপ্রেসের পরেই গিয়ে দেখা যাচ্ছে যে এখানে দিয়েছে যে ইল হেলথ, এই দেখো ইল হেলথ। তাহলে পায়োলি এক্সপ্রেসটাকে আমাদের দেখেছো মনে থাকলে শুধু হবে না, মনে থাকলে কি হবে?
এটাকে আমাদের সাজাতে হবে। পায়োলি এক্সপ্রেস বলা হতো তাকে, তাহলে Usha was called Paoli Express, এটা 1। আর ছোটবেলায় খারাপ স্বাস্থ্য ছিল, এটা 2। এবার আমাদের দেখতে হবে যে উষা লস অ্যাঞ্জেলসে অলিম্পিক আর এই যে এইটা যেটা করলো যে 1 সিলভার 2 সিলভার মেডেলস, এই দুটো আগে পরে কোনটা? এই যে এই দুটো, এই যে সিলভার কোথায় পেয়েছিল দেখা যাক। আচ্ছা, লস অ্যাঞ্জেলসে যখন সে অংশগ্রহণ করলো তখন কিন্তু সে এই যে অলিম্পিক 80-তে, ইভেন 19 নিউ দিল্লি আর সিলভার মেডেলস, নিউ দিল্লিতে সিলভার মেডেল পেল, আর লস অ্যাঞ্জেলস তারপরে আছে এই যে তাহলে সিলভার মেডেলের আগে হচ্ছে দিল্লিতে অংশগ্রহণ করলো। এবার আমরা পুরোটা পেয়ে গেছি, আর চিন্তা নেই। তাহলে Usha won silver medals in New Delhi Asian, এটা হচ্ছে তোমার 3 নম্বরে আসবে, এটা 3 নম্বরে আসবে। অলিম্পিকে অংশগ্রহণ করেছে 4 নম্বরে আসবে। আর পদ্মশ্রী অ্যাওয়ার্ড এটা একদম গল্পের শেষে পেয়েছি আমরা। তাহলে সাজানো কমপ্লিট হয়ে গেল। এইভাবে গল্পটাকে পড়ে সাজাতে হবে, চট করে আগের থেকে জেনে রাখলাম তারপরে সাজিয়ে দিলাম তা করলে হবে না, গল্প পড়ে পড়ে। তাহলে আমরা কি কি পেলাম? 1 2 3 4 5। তাহলে একেরটা হচ্ছে 1 হলো, তাই তো? দুইয়েরটা হলো 4, তিনেরটা হলো 3, চারেরটা হলো 2, পাঁচেরটা হলো 5। তাহলে মাঝখানে এলোমেলো হয়ে গেল কয়েকটা, আর বাদ বাকিগুলো একই থাকলো। 1 আর 5 একই থেকে গেল, 3ও একই থেকে গেল। অ্যাক্টিভিটি 9 শেষ করলাম। এবার আসো অ্যাক্টিভিটি 10-এ। অ্যাক্টিভিটি 10-এ বলেছে কি যে write complete sentences using information given in the chart below. নিচে যে চার্টে ইনফরমেশন দেওয়া আছে এই ইনফরমেশন গুলো থেকে একটা সেন্টেন্স লিখতে হবে, এক একটার জন্য এক একটা সেন্টেন্স। দেখো একটা করে দিয়েছে এখানে, এখানে এক দাগে যেটা আছে বলছে সিলভার মেডেল পেয়েছে 1982-তে নিউ দিল্লিতে পেয়েছে, 100 মিটারে পেয়েছে। তাহলে সেন্টেন্সটা কি আছে দেখো, Usha won her first medal in Asian Games in 1982 in New Delhi Asiad. তাহলে প্রথমে সাল হবে, তারপরে জায়গার নামটা হবে, তাই তো? আর কোথায় পেয়েছে সেটাও দিতে হবে, 100 মিটারে পেয়েছে সেটাও দিতে হবে। তাহলে এখানে দেওয়া উচিত ছিল first medal in Asiad Games. আচ্ছা, ফার্স্ট মেডেল আমরা 100 মিটারে চলে যাই, একবার দেখে আসি। তাহলে ইন 100 মিটার্স এই কথাটা এখানে অ্যাড করতে হবে, ইন 100 meters. তাহলে পুরো সেন্টেন্সটা কি হলো? Usha won her first medal in 100 meters in Asian Games in 1982 in New Delhi Asiad. এর পরেরটায় চলে যেতে হবে। উষা ওয়ান হার, সেকেন্ড কথাটা বলবো না, won silver medal in 200 meters in New Delhi Asiad Games, এটা বললে হবে। সাল কথা বলেছে, in 1982 in New Delhi Asiad Games, এইভাবে লিখতে হবে। 3 নম্বরে আছে Usha won gold medal in 200 meters in 1986 in Seoul Asiad Games, নাকি অলিম্পিক, সিউল অলিম্পিক না সিউল এশিয়াড গেম, বইতে খুঁজে লিখে নিতে হবে। 4 দাগে কি আসবে? এই 2 গেল, 3 গেল, 4। Usha won gold in 400 meters in 1986 Seoul Asiad Game. এরপরে চলে আসবো 5 দাগে, ওই একইভাবে লিখতে হবে। Usha won gold medal in 400 meters hurdles in 1986 Seoul হলো। এরপরে সিউল অলিম্পিক 6 দাগে হবে আবার সেই গোল্ড, একই রকম ভাবে এই সেন্টেন্সটা লিখতে হবে। তারপরে 7 দাগে হবে silver, Usha won silver medal in 100 meters in 1986 Seoul Asiad. 8 দাগে হবে Usha won silver medal in 400 meters in 1990 in Beijing. হলো, বেজিং কি অলিম্পিক অথবা এশিয়ান গেম, যে কোনো একটা হবে। 9 দাগ সিলভার পেয়েছে 4 into 100 meters rally, তাহলে Usha won silver medal in 4 into 100 meters rally in 1990 in Beijing. পুরো 8টা সেন্টেন্সই এখানে লিখতে হবে। পারবে না যেভাবে দেখিয়ে দিলাম? পারবে তো? পারবে সবাই? আমি এই তো একটা সেন্টেন্স তো লেখা আছে, ঠিক এইভাবে লিখতে হবে। এই যে HW 7, 8, 9, 10, এই HWটা কমপ্লিট করে খাতায় লিখে নিয়ে এসে দেখাতে হবে। আগামী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি 11-এর উপরে একটা ফুল ক্লাস করব। আজকের ক্লাস এখানে কি করতে হবে? সমাপ্ত।